বার্তা ৮। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের বিশেষ বার্তা পরিবেশন করছি আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, সদস্য সচিব, মুখপাত্র, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। আগামী ২৫শে নভেম্বর ২০২৪ ইং রোজ সোমবার অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়ন করার দাবিতে ঢাকার শাহবাগে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ আহুত সমাবেশ ও অবস্থান কর্মসূচি বিষয়ে বগুড়া, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলার বিভিন্ন স্থানে যে সকল সংগঠকেরা গণসংযোগের অংশ হিসাবে এলাকাবাসীকে জানান দিতে সভা সমাবেশ করতে চান, তারা বীর মুক্তিযোদ্ধার কন্যা শাহনাজ পারভীন সীমার ফোন নম্বর 01719534956 এ নাম্বারে যোগাযোগ করুন। তিনি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় অন্যতম সংগঠক হিসাবে আপনাদের সভাগুলোতে যোগ দেবেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গত ১৮ই আগস্ট ২০২৪ ইং ঢাকার শাহবাগে বিভিন্ন শ্রেণী পেশার প্রায় লক্ষাধিক নারী পুরুষ ছাত্রছাত্রী সমবেত হয়ে তারা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক, বিশিষ্ট অর্থনীতিবিদ ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জনাব আ.ব.ব. মোস্তফা আমিন প্রণীত আইনটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বরাবরে জমা দেওয়া হয়েছে। এখন আইনটি প্রণয়নের জোরালো দাবিতে আগামী ২৫শে নভেম্বর ২০২৪ ইং সোমবার সকাল ১০টায় ঢাকার শাহবাগে আহুত সমাবেশ ও অবস্থান কর্মসূচিতে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সকল সংগঠক ও আবেদনকারীরা সবাই যোগ দেবেন। এ আহ্বান জানিয়ে আজকের বার্তা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।